তিন নম্বর কুফর হলো কুফরে ইনাদ। কুফরে ইনাদ ফাইজুল বারীতে লেখা হয় যে ওয়া আম্মা কুফরুল মুআনাদাতি ফাহুয়া আইয়ারিফা বিকলবিহি ওয়া ইউকিররা বিলিসানিহি ওয়া ইয়াকবালা ওয়া লা ইয়াতাদায়্যানা বিহি কাকুফরি আবি তালিবিন। এই কুফর বলা হয় জরুরিয়াতে দিনের মধ্যে ইসলামের বিধিবিধান, ইসলামকে পরিপূর্ণভাবে সে সত্য বলে মানে, ইসলামকে পরিপূর্ণভাবে সত্য মানে, কোনো সন্দেহ করে না, মুখের দ্বারায়ও সে প্রকাশ করে, স্বীকার করে, মানে, দিলেও বিশ্বাস, মুখেও সে পরিপূর্ণভাবে স্বীকার করে, কিন্তু এই সত্যকে গ্রহণ করে না। এর মানে এর সাথে সে বাতিল ধর্ম পরিত্যাগ করে না। ইসলামকে সত্য মানে, অন্তর থেকেই মানে, মুখেও স্বীকার করে, তারপরেও সে কাফির। এই কাফির হলো কুফরে ইনাদ, কুফরে মুআনাদা। এর অর্থ হলো সে পরিপূর্ণই কাফির, সে জান্নাতে যাবে, পশ্চিম কালেও যাবে না, এক মুহূর্তের কারণে যাবে, এক মুহূর্তের কারণেও যাবে না, চিরকালের জন্য সে জাহান্নামী। এই পাঁচ প্রকার কুফরি। তাহলে মুখেও মানে স্বীকার করে, অন্তরেও বিশ্বাস করে, তারপরেও সে কাফির, তারপরেও কাফির। এই জন্য সে বাতিল মতবাদ, বাতিল ধর্ম পরিত্যাগ করে না, মূর্তি পূজা ছাড়ে না, অগ্নি পূজা ছাড়ে না, হ্যাঁ নাসরানিয়ত ছাড়ে না, ইহুদিয়ত ছাড়ে না। যেমন আল্লাহর নবীর চাচা আবু তালিব ছিলেন, ইসলামকে সত্য মানতেন, ইসলামকে সত্য বলে প্রকাশও করতেন, কিন্তু সে তার ধর্ম ছাড়তে রাজি নন, তার ধর্ম তিনি পরিত্যাগ করেননি, ছাড়েননি। তাহলে এই কুফর হলো কুফরে ইনাদ। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, আফাতুমিনুনা বিবাযিল কিতাব ওয়া তাকফুরুনা বিবায। তুমি ইসলামের ভিতরে, কিতাবের ভিতরে কিছু বস্তুকে মানবা, কিছু বস্তুকে অস্বীকার করবা, এটা তো মানার যোগ্য না, এটা গ্রহণীয় না। সূরা বাকারা আয়াত নম্বর পঁচাশি। এই প্রকার এটাও কুফরি।